হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই Uneven skin tone দূর করুন সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে। Uneven skin tone নানা কারণে হতে পারে। অতিরিক্ত সূর্যরশ্মির প্রভাব, ব্রণ, ব্রণের দাগ, পিগমেন্টেশন ও শারীরিক আঘাতের কারণে স্কিনের রঙের অসামঞ্জস্যতা দেখা দিতে পারে। রঙের অসামঞ্জস্যতার কারণে ত্বকে ক্লান্তি ও আনহেলদি একটা ভাব ফুটে ওঠে, যা সহজেই ত্বকের স্বভাবজাত সতেজতা ও সৌন্দর্যকে নষ্ট করে দেয়। Uneven skin tone দূর করার জন্য বাজারে অনেক ক্রিম লোশন পাওয়া যায়, কিন্তু সেগুলোর বেশিরভাগই অত্যাধিক দামি, যা অনেকের হাতের নাগালের বাইরে। আবার এসব ক্রিমে যে সত্যিকারভাবে কাজ দিবে সেটাও কোনো নিশ্চয়তা নেই। তবে চিন্তা নেই, আছে সহজ ঘরোয়া সমাধান, যা একদিকে নিশ্চিত ফলাফল দিবে, অন্যদিকে এর নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া। আসুন দেখি কি কি উপায়ে মোকাবেলা করা যায় স্কিনের এই সমস্যাকে। প্রথমে আমরা বলবো চিনি। চিনি খুব ভালো এক্সফোলিয়েটিং এজেন্ট হিসেবে কাজ করে। এটি খুব জেন্টলি মুখের মরা চামড়া দূর করে আপনার ত্বকের প্রকৃত লাবণ্যকে বের করে আনতে ও স্কিনকে ইভেন টোন করতে সাহায্য করে। আপনাকে যা যা করতে হবে তা হলো চিনির সাথে খুব সামান্য পানি ও আপনার পছন্দ মতো মাসাজ ক্রিম মিশিয়ে মুখে স্ক্রাব করতে হবে। স্ক্রাব করার সময় খেয়াল রাখতে হবে যেন বেশি জোরে জোরে মুখে ঘষাঘষি না করা হয়। বেশি জোরে ঘষলে মুখে দাগ বসে যাবে। কয়েক মিনিট পরে হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। মাসখানেক পরে দেখবেন Uneven স্কিন অনেকখানি ইভেন হয়ে গেছে। টক দই ফেস মাস্ক। টক দইয়ের ফেস মাস্ক শুধু যে স্কিনকে ইভেন আউট করে তাই না, সাথে সাথে স্কিনে একটা হেলদি গ্লো আনে। টক দইয়ের সাথে ন্যাচারাল ব্লিচিং উপাদান শুধু যে স্কিনের রঙের অসামঞ্জস্যতা দূর করার সাথে সাথে এটি সানট্যান, পিগমেন্টেশন, ব্রণের মতো জেদি দাগ দূর করার মাধ্যমে স্কিনের রং হালকা করে ও স্কিনের জেল্লা বাড়ায়। 2 চা চামচ টক দই নিয়ে ভালো করে ফেটিয়ে মুখে লাগিয়ে রেখে দিন 20 থেকে 30 মিনিট। এরপর হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। সপ্তাহে 3 বার ব্যবহার করুন এই mask. Milk powder. Milk powder bleaching agent হিসেবে সুপরিচিত এবং স্কিন টোন ইভেন করার ক্রিম বানানোর ক্ষেত্রে মূল ভূমিকা পালনকারী উপাদান হিসেবে ব্যবহার করা হয়। 1 চা চামচ মিল্ক পাউডারে সামান্য একটি লিকুইড দুধ মিশিয়ে মসৃণ পেস্ট বানান। এবার এই পেস্ট মুখে লাগিয়ে রাখুন সম্পূর্ণ না শুকনো অবধি। শুকিয়ে গেলে ঘষে ঘষে তুলে ফেলুন। হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। স্কিনের কোনো সমস্যাই দীর্ঘস্থায়ী হবে না যদি আপনি স্কিনের প্রতি একটু যত্নশীল হন। আপনার একটু সচেতনতাই আপনার স্কিনকে করে তুলবে আপনার হাসির মতোই ঝলমলে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলেই আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায়।